মুরগির মাংসের ঝোল এর আগে তো আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু আজ আমি একদম নামমাত্র তেলে আর খুবই কম মশলা ব্যবহার করে একটি দারুণ স্বাদের মাংসের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো যেমনই সহজ তেমনই গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো একদম নামমাত্র তেলে আর খুবই কম মশলায় মাংসের ঝোল বানানোর জন্য আমি এখানে 700 গ্রাম পরিমাণে উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি আর চিকেন ব্রেস্টের অংশটাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেন থাই অথবা লেগের অংশটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এবার চিকেন ম্যারিনেশন, আর তার জন্য আমি অ্যাড করলাম 1 চা চামচ রেগুলার সল্ট, 1 চা চামচ হলুদ গুঁড়ো। এরই সাথে অ্যাড করে নেব টক দই। টক দইটা একটু বেশি পরিমাণেই দেব, যেহেতু আমি খুব বেশি তেল ব্যবহার করব না। আমি 4 টেবিল চামচের মতন টক দই দিয়ে দিলাম। আর সবশেষে অ্যাড করব রঙের জন্য 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই 4টে উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর তারপর চিকেনটাকে আমি রেস্টিংয়ে রেখে দেব কমপক্ষে আধা ঘন্টার মতন। এতে যেহেতু আমি চিকেনের মধ্যে দই ব্যবহার করেছি, তাতে চিকেনটা এভাবে রেস্টিংয়ে রাখলে চিকেনটা অনেকটাই সফট হয়ে যাবে। এবার আধা ঘন্টা পর মেন রান্নাটা শুরু করব। আর তার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নেব শুধুমাত্র 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটা কিন্তু এই 1 টেবিল চামচের মধ্যেই আমি করব। তো এবার এই সর্ষের তেলটা মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেব। আর তেল ভালো করে গরম হয়ে গেলে এই পর্যায়ে সবার প্রথমে মাংসের ঝোলের আলুগুলো ফ্রাই করে নেব। আমি 4টে মিডিয়াম সাইজের আলুকে 1/2 করে কেটে নিয়েছি। নর্মালি আমরা মাংসের ঝোলের জন্য ঠিক যেভাবে আলুটা কেটে থাকি। তো আলুটা দিয়ে দেওয়ার পর এবার রঙের জন্য অ্যাড করলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর অ্যাড করলাম হাফ চা চামচ রেগুলার সল্ট। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে ফ্রাই করে নেব। নুন অ্যাড করার কারণে দেখবেন আলুর মধ্যে থেকে ময়েশ্চারটা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ করে দেবে, যাতে আলুটাও কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলো আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না আলুর মধ্যে ঠিক এরকম একটা সুন্দর লালচে কালার চলে আসছে।
আর ফাইনালি আলুগুলোকে ফ্রাই করে নেওয়ার পর এবার আমি এই পর্যায়ে এসে অ্যাড করে নেব 700 গ্রাম চিকেনের জন্য 200 গ্রাম পরিমাণে সরু ও পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে ফ্রাই করে নেব যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা হালকা গোল্ডেন কালার চলে আসছে। তাও মোটামুটি এই পেঁয়াজটাকে আমাদের ফ্রাই করে নিতে সময় লাগবে মিনিমাম 7 থেকে 8 মিনিটের মতন। আর এই সম্পূর্ণ 8 মিনিট পর এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা কিন্তু আমাদের একদম পারফেক্ট ফ্রাই হয়ে গেছে আর পেঁয়াজের মধ্যেও একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার তাই এই পর্যায়ে অ্যাড করে নিলাম 100 গ্রাম পরিমাণে কুচানো টমেটো। এবার এই টমেটোটা মিডিয়াম টু হাই ফ্লেমে জাস্ট একটু মিশিয়ে নিয়ে এবার আমি এই পর্যায়ে এসে অ্যাড করে নেব আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। এবার ঝালের জন্য অ্যাড করব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। নেক্সট অ্যাড করব মশলা হিসাবে শুধুমাত্র 1 চা চামচ ধনে পাউডার আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1.5 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ আদা বাটা। সাথে অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের তেজপাতা, একটা ছোট দারচিনি স্টিক আর 4টে ফাটিয়ে নেওয়া রেগুলার এলাচ। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এই সমস্ত উপকরণ চিকেনের সাথে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু কোনো রকম অ্যাডিশনাল জলের ব্যবহার একদমই করব না, কারণ চিকেনটা দই দিয়ে ম্যারিনেট করার কারণে চিকেন থেকে কিন্তু বেশ অনেকটা জলই বেরোবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে সমস্ত উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আর 1.5 থেকে 2 মিনিট এভাবেই চিকেনটাকে কুক করে নেওয়ার পর এবার ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে কুক হতে দেব মিনিমাম 10 মিনিট। এবার 10 মিনিট পর ঢাকনাটাকে আমি ওপেন করে দেখাচ্ছি। এই পর্যায়ে দেখুন চিকেনের থেকে কিন্তু এর ফ্যাটটা ছেড়ে দিয়েছে। আর চিকেনটাকে দই দিয়ে ম্যারিনেট করে নেওয়ার কারণে দেখুন চিকেনের থেকেও কিন্তু তার জলটা বেরিয়েছে। আর মশলাটাও পারফেক্ট কুক হওয়ার কারণে দেখুন গ্রেভির কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে। তো এবার চিকেনটাকে আবারও একবার মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর টেস্টটাকে একটু ব্যালেন্সে আনার জন্য আমি এই পর্যায়ে অ্যাড করে নেব হাফ চা চামচের মতন চিনি।
যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছিলাম তাই চিনির ব্যবহার করলাম, এতে দইয়ের মধ্যে থাকা অতিরিক্ত টক ভাবটা ব্যালেন্সে চলে আসবে। তো চিনিটা চিকেনের সাথে ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার সবশেষে এসে আমি অ্যাড করে নেব 3 কাপ পরিমাণে গরম জল। জলের পরিমাণটা নিজেদের মন মতন দেবেন, যে যেরকম মাংসের ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। এবার ফাইনালি সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে আমি কুক হতে দেব মিনিমাম 7 থেকে 8 মিনিট। আর এই সম্পূর্ণ 8 মিনিট হাই ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে কুক করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন আমাদের মাংসের ঝোল কিন্তু অলমোস্ট রেডি। এবার তাই সবশেষে অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে চিকেন মশলা। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলা ব্যবহার করতে পারেন। তো এবার এই চিকেন মশলাটা মাংসের ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি নামমাত্র তেলে ও খুব কম মশলা ব্যবহার করে মাংসের ঝোল কিন্তু একদম রেডি। রেসিপিটি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।